আমার বোনটা এত কষ্ট করেছে, ওর যখন ট্রান্সপ্লান্ট হয়েছিল ছয় মাস পরে ওর ইনফেকশন হয়েছিল, আমি এত যত্নে রাখার পরেও লাউডে কথা বলতো, আমাকে মারধর দিত। আমি যখন কাঁদতাম, ও যখন অনেক উল্লাস প্রকাশ করবে সেটা কিভাবে করবে, এইভাবে ফোনের ভিতরে লাউডে দিয়ে দুলাভাইকে আপাকে শোনাতো, এই যে দিছি মাইর, শুয়া শুয়া কান্দাছে এখন। এগুলো লাউডে দিয়ে যখন ও শুনতো তখন আমি এগুলো জানতে পেরেছি, ও আচ্ছা তুমি তাহলে তাদের প্ররোচনায় পড়ে আমার উপরে এত অত্যাচার করছো। আর আমি একটা এমন টাইপের মেয়ে, আপনারা হয়তো এখন মনে মনে আমাকে গালিও দিতে পারেন যে আপনি এ যুগের মেয়ে কেন চুপ করেছিলেন। আমার মন মানসিকতাটাই না ভাই এমন, আমি দেখতে এ যুগের, কি আমার মন মানসিকতাটা না ওই যুগের। আমার এরকম মন মানসিকতা যে আমার কপালে এই স্বামী, আল্লাহ আমার ভাগ্যে এই স্বামী লিখেছে। আমার আমার জীবনের সাথে যেটা হচ্ছে এটা আমার ভাগ্য, আমি না এগুলো মেনে নিয়েছিলাম। আমার বিউটি পার্লারে অনেক ক্লায়েন্ট, সবার সাথে আমার খুব ভালো সম্পর্ক, আমাকে সবাই আপু বলে ডাকে, কেউ আন্টি বলে ডাকে। বলতো কি আপনি আন্টি বা আপনি আপু এত সুন্দর, আপনি আঙ্কেলের জন্য এত স্যাক্রিফাইস কেন? আপনি তো চাইলেই পারতেন আপনার পথটা অন্যদিকে দেখতে, আপনার সুখের দিকটা দেখতে। আমি তাদেরকে উত্তর দিতাম, আপুরে সবার মন মানসিকতা এক না। আমি ভাবি এখনকার যুগে তিনটে চারটে বিয়ে, তিনটে চারটে ডিভোর্স হোক না, আমি না হয় একটু আলাদাই থাকি, আমার মনটা তো ওইদিকে টানে না, আমি না হয় একজনকে নিয়েই থাকি, শেষ নিঃশ্বাস পর্যন্ত একজনকে নিয়েই থাকি। আমার মন মানসিকতাটা এমন। আর আজকে আমার হাজবেন্ড জামিনে বের হয়ে আমার সম্বন্ধে, আমার ফুল ফ্যামিলি সম্বন্ধে, আমার বোনটাকে সম্বন্ধে এত নোংরা কথা বলছে কেন, কিসের ভিত্তিতে? আর কিছু সাংবাদিক ভাইরা ওর কথাগুলোর কোনো প্রমাণ না নিয়ে কি সুন্দর অবলীলায় আপনারা প্রচার করে দিচ্ছেন, আর কিছু মানুষ সেটার মধ্যে কমেন্ট করছে। আমি কি এগুলি দেখি না? আমার সারাটা দিনই তো কাটে মোবাইলে এখন, যে কে কি কমেন্ট করছে। যারা আমার ভিডিওগুলো, আমি কিন্তু সবার আগে মিডিয়ায় এসেছি, আমারগুলো দেখে যখন আমাকে অনেক উৎসাহ দিয়েছেন, আপনাদের এক একটা কমেন্ট আমাকে বাঁচার অনুপ্রেরণা জাগিয়েছিল আমার এই বাচ্চাটার জন্য। কিন্তু এখন আমার হাজবেন্ড যা শুরু করেছে, এই কমেন্টগুলো দেখলে আমার মরে যেতে ইচ্ছা করে, আমার সুইসাইড করতে ইচ্ছা করে। কিন্তু তারপর আমার মনকে আমি মানে অনেক কষ্টে আমার ছেলেটার মুখের দিকে তাকিয়ে আমি শক্ত করি আর ভাবি যে না, আমাকে আমার প্রমাণ দিতে হবে, ও যে মিথ্যে অপবাদ আমাকে আমার ফ্যামিলির সম্পর্কে দিচ্ছে এগুলো তো সত্য না, এগুলো তো কোনো ভিত্তি নাই, তাহলে আমি কেন এগুলো আপনাদের সামনে আনবো না? এই যে আমার বোনটা, আপনারা তো এই যে মিডিয়ায় আছেন, আপনারা তো কত কাজ করেন, কতজনের সাথে আপনাদের ওঠা বসা, কতজনের সাথে আপনাদের পরিচয়, সবার সাথে আপনাদের তো মেয়ে মানুষ কলিগও আছে, আছে না? মেয়ে মানুষ যারা কলিগ তাদের আবার ছেলে মানুষও কলিগ থাকে, থাকে না? সেজন্য কি সবার সাথে খারাপ সম্পর্ক?
আমার বোনটা এত কষ্ট করেছে, ওর যখন ট্রান্সপ্লান্ট হয়েছিল ছয় মাস পরে ওর ইনফেকশন হয়েছিল, আমি এত যত্নে রাখার পরেও ও আমার কথা শোনেনি। ছাদে গেছিল হাঁটতে, কবুতরের পায়খানা থেকে ওর ইনফেকশন হয়েছিল, ও পুরো চার মাস বেডে চলে গেছিল। ওর যে কয়দিন অপারেশনের বয়স, আমি ডোনার হিসেবে আমারও সেই কয়দিন অপারেশনের বয়স, আমারও ইনফেকশনটা হতে পারতো। যেহেতু আমি ওর ঘাগুলোকে ঘেটেছি, এই হাত দিয়ে ঘেটেছি, ছবিটা ইনফেকশন হয়েছিল। আমার বোন মাই টিভির সিনিয়র নিউজ প্রেজেন্টার, আজকে পনেরো ষোলো বছর ধরে আমার বোনটা একা একা নিউজ শেষ করে। সে সময় করোনা শুরু হয়ে গেছিল দুই হাজার বিশ সালে, আমাদের ট্রান্সপ্লান্ট তো উনিশ সালে, বিশ সালে যখন করোনা শুরু হয় তখন ওর ইনফেকশন হয়ে গেছিল, ওর মেডিসিন লাগবে। আমি সেই হোয়াটসঅ্যাপে দিল্লির ওই ডাক্তারের সাথে সমস্ত ছবি তুলে পাঠিয়েছি, ডাক্তার মেডিসিন লিখে দিয়েছে, এই মেডিসিন খাওয়াতে হবে, এই মেডিসিন অ্যাপ্লাই করতে হবে। আমার কোনো ইন্ডিয়ান, আমি বলেছি আপু আমি দেশি ওষুধ ওকে লাগাতেও পারবো না, দেশি ওষুধ ওকে খাওয়াতেও পারবো না, আপু আমি ইন্ডিয়ানটাই খাওয়াবো। আপু গুলশান থেকে কুত্তার মতন খুঁজে খুঁজে সেই ওষুধ রাত বারোটার পরে নিউজ শেষ করে সেই সবার একা ড্রাইভ করে করোনার সময় নিয়ে গেছে, টুনি তুই ওষুধ নিয়ে ওর জন্য। সেই ওষুধ ওর গায়ে টাচ করে লাগানো যায়নি, এত বিষের মতন ব্যথা ছিল। আপু বলেছে তুই ঢেলে ঢেলে দে, ওষুধ বেশি খরচ হোক, আমি আবার এনে দেবো। সেই আপুর সম্বন্ধে অপবাদ দেয়, কত বড় অকৃতজ্ঞ! মানুষের অকৃতজ্ঞতার একটা মাত্রা থাকে, ওর মাত্রা নাই। ও এত সীমার, আপনার তো এখানে এতগুলো মানুষ, আপনাদের কারো মায়া বেশি কারো মায়া কম, ওর তো কোনো দয়া মায়া কোনো কৃতজ্ঞতা বোধ, ও একটা অমানুষের মতো। আমি বুঝিনি, আমি বোকা, আমি বুঝিনি।